আমরা অনেক সময় চাই সবাই আমাদের ভালোবাসুক, আমাদের মেনে নিক, বুঝুক, পাশে থাকুক। কিন্তু বাস্তবতা হলো এই পৃথিবী কখনোই সবাইকে ভালোবাসে না। তুমি যতই ভালো হও না কেন, কেউ না কেউ তোমায় বুঝবে না, অবহেলা করবে, ঠকাবে, হেয় করবে। তাই শিখে ভালো নিজেকে ভালোবাসা। আমরা ছোটবেলা থেকেই শিখেছি ভালো করলে প্রশংসা মিলবে, আর যদি ভুল করো তাহলে বকা। আর এই প্রশংসার নেশা আমাদের ভিতরে এমনভাবে ঢুকে গেছে যার জন্য আজ আমরা নিজেদেরকে ভালো না বেসে দুনিয়ার অ্যাপ্রুভাল খুঁজে বেড়াই। কেউ বলুক তুই ভালো, এটা শুনতে শুনতে আমরা ভাবি আমি কি সত্যিই ভালো? কিন্তু একদিন যদি কেউ না বলে তখন মন খারাপ হয়, কষ্ট বা হতাশা সব একসাথে এসে পড়ে। তুমি দেখবে অনেকেই আর নেই তখন। তুমি ভেবো না যে তুমি খারাপ তাই সবাই চলে গেছে, বরং ভাবো সবাই নিজের মতো ব্যস্ত, এখন আমাকে নিজের বন্ধু হতে হবে। নিজেকে সময় দাও, নিজের সঙ্গে সময় কাটাও, একা হাঁটো, নিজেকে প্রশ্ন করো তুমি আসলে কি চাও। অনেকে ভাবে নিজেকে ভালোবাসা মানে অহংকারী হওয়া। না, নিজেকে ভালোবাসা মানে নিজের ভেতরে শিশুটাকে আগলে রাখা, নিজের স্বপ্নগুলোর পাশে থাকা। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি যথেষ্ট, আমি পারি, আমি ভালো আছি। নিজের ভালো দিকগুলো একটা খাতায় লিখতে শুরু করো। সোশ্যাল মিডিয়ার কম্পারিজন বন্ধ করো। তোমার জীবন তোমার গতিতে এগোচ্ছে, সেটাই যথেষ্ট। ব্যর্থ হলে নিজেকে দোষ দিও না, বোঝো যে শিখছি তাই এগোচ্ছি। তুমি যদি নিজেকে ভালো না বাসো তাহলে একদিন তুমি ভেঙে পড়বে এই পৃথিবীর ঠকানো, অবহেলা আর তুলনার মাঝে। তুমি পৃথিবীকে পাল্টাতে পারবে না, কিন্তু নিজের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টাতে পারো। আর যেদিন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, সেদিন থেকেই শুরু হবে তোমার শক্তিশালী রূপ।